ভাবুন তো, পাঁচ হাজার ফুট ওপর থেকে একটা যাত্রীবাহী plane যদি মাঝ আকাশে ভেঙে দুটুকরো হয়ে যায়, তবে কি কারো বেঁচে থাকা সম্ভব? বিজ্ঞানের মতে উত্তর হল না। কিন্তু আজকের গল্পের লারিসা শুধু সেই ভয়াবহ ক্র্যাশ থেকেই অলৌকিকভাবে বেঁচে ফেরেনি, বরং আমাজনের গভীর জঙ্গলে হিংস্র বাঘ আর হাড় হিম করা ঠান্ডার মাঝে মৃত্যুর সাথে এমন এক লড়াই করেছে যা শুনলে আপনার গায়ে লোম খাড়া হয়ে যাবে। চলুন দেখে নেওয়া যাক সত্য ঘটনা অবলম্বনে তৈরি এই হাড় হিম করা সার্ভাইভাল থ্রিলারটি। সেটা জানার আগে আপনি যদি এমনই সব দুর্দান্ত মুভি এক্সপ্লানেশন মিস না করতে চান, তবে ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন।
গল্পের শুরুতে আমাদের একটি বিমান দেখানো হয় যা মস্কোর উদ্দেশ্যে রওনা হচ্ছিল। এখানে লারিসা এবং বাক নামের এক দম্পতিকে দেখানো হয়। তারা হানিমুন শেষ করে মস্কো ফিরছিল, কারণ মস্কোতেই তাদের বাড়ি। এখন একে একে সবাই প্লেনের ভেতর গিয়ে বসে এবং কিছুক্ষণ পরেই প্লেনটি আকাশে উড়ান দেয়। আকাশে প্লেনটি ভালোভাবেই উঠছিল। কমান্ডার সবকিছু ঠিকঠাক নির্দেশ দিচ্ছিলেন, কিন্তু সবসময় ভাগ্য ভালো থাকে না। ঠিক এই সময় আর্মির একটি যুদ্ধ বিমান তাদের প্লেনের উপর দিয়ে যায়, যার ফলে তাদের প্লেনে একটি ফুটো হয়ে যায়। কারণ ভুলবশত ওই জেটটি প্লেনের সাথে ধাক্কা খেয়েছিল। ফুটোটা প্রথমে ছোট ছিল, কিন্তু ধীরে ধীরে সেটা অনেক বড় হয়ে যায় এবং এভাবেই প্লেনটি প্রায় তিনটি টুকরোয় ভাগ হয়ে যায়। প্লেনের সামনের ও পেছনের অংশ নিচে পড়ে গিয়েছিল, কিন্তু মাঝখানের অংশে লারিসা ছিল এবং সেই অংশের সাথে লারিসাও ধীরে ধীরে নিচে পড়ছিল। এখন বন্ধুরা, এখানে দৃশ্যটি পরিবর্তন হয় এবং আমাদের অনেক আগের একটি দৃশ্য দেখানো হয়। এটা সেই সময়ের দৃশ্য যখন লারিসা পড়াশোনার জন্য মস্কো ছেড়ে বাইরে গিয়েছিল। কিন্তু পড়াশোনা শেষ করে লারিসা যখন মস্কো ফিরে আসে, তখন বাঘ তাকে আনতে সবার আগে যায়। এমনিতেই তাদের দুজনের মধ্যে আগে থেকেই অনেক ভালোবাসা ছিল, কিন্তু পড়াশোনার কারণে তাদের মধ্যে কিছুটা দূরত্ব তৈরি হয়েছিল। তারা দুজনেই নিজের ইচ্ছায় একে অপরকে বিয়ে করতে চায়, কিন্তু বাড়ির লোকেরা এতে কিছুটা আপত্তি করছিল। রাত হয়ে যাওয়ার পর বাক লারিসাকে তার বাড়িতে ছাড়তে যায়। লারিসার মায়ের নাম লিসা এবং তিনি চান যে লারিসা বাককে বিয়ে করুক, অর্থাৎ লারিসার মায়ের এ নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু অন্যদিকে বাকের মা তার উপর ভীষণ রেগে আছেন, কারণ সে লারিসার সাথে দেখা করে এসেছে এবং তার মা চান না যে সে তার সাথে দেখা করুক। বাকের মা তাকে বলেন যে লারিসা আমাদের যোগ্য নয়, তাই ওকে বিয়ে করো না, কিন্তু তবুও যদি তুমি ওকে বিয়ে করতে চাও তবে আমার বাড়ির কথা ভুলে যেও, আমি ওই মেয়েকে আমার বাড়িতে কখনোই রাখব না। বা খুব ভালোভাবে জানত যে বিয়ের জন্য তার মা কখনোই রাজি হবেন না। যদি তাকে লারিসাকে বিয়ে করতে হয় তবে পরিবারের বিরুদ্ধে গিয়েই বিয়ে করতে হবে। আর একদিন ঠিক সেটাই হয়। সে লারিসার জন্য নিজের বাড়ি ছেড়ে চলে আসে। সে তাকে বিয়ে করে এবং দুজনে মিলে সংসার পাতে। সংসার চালানোর জন্য বাক রাতের বেলা কাজ করত। দুজনে মিলে তারা একটি সুন্দর সংসার গুছিয়ে নিয়েছিল। একদিন লারিসার মা লিসা তাদের পরিবারকে নিয়ে তাদের বাড়িতে ডিনার করতে আসেন এবং দেখা করতেও চেয়েছিলেন, কারণ তাদের এই বিয়েতে লিসার কোনো আপত্তি ছিল না। এরপর একদিন বাক লারিসাকে নিয়ে একটি সিনেমা দেখতে যায়। সিনেমাটি প্লেন ক্র্যাশের উপর তৈরি ছিল, যা একটি সত্য ঘটনার অবলম্বনে নির্মিত। সিনেমাটি দেখার পর যখন লারিসা বাইরে আসে তখন সে ওয়াশরুমে যায়, কিন্তু ওয়াশরুম থেকে কিছুক্ষণ পর যখন সে বেরিয়ে আসে তখন বাইরে কাউকে দেখতে পায় না। পুরো থিয়েটার ফাঁকা পড়েছিল। সে যখন থিয়েটার বা হলের বাইরে তাকায় তখন শুধু জঙ্গল দেখতে পায়। এরপর সে জঙ্গলের ভেতর ঢুকতেই সেই প্লেনটি দেখতে পায় যা ক্র্যাশ হয়েছিল এবং এখানে লারিসা নিজেকে দেখতে পায় যে কিনা আহত অবস্থায় পড়ে আছে। এখানে লারিসা নিজেকে স্পর্শ করে।
যার ফলে তার জ্ঞান ফিরে আসে এবং এভাবেই গল্পটি এখন বর্তমানে চলে আসে। জ্ঞান ফেরার পর লারিসা বুঝতে পারে যে তার পায়ে কোনো একটি ধারালো জিনিস ঢুকে গেছে, যা সে টেনে বের করে ফেলে। এরপর সে নিজের কাপড় ছিঁড়ে ফেলে এবং সেটা তার পায়ে বেঁধে নেয় যাতে রক্ত পড়া বন্ধ হয়। এই আঘাতের কারণে লারিসার এত বেশি ব্যথা হচ্ছিল যে সে উঠতেও পারছিল না। তখনই সে তার পেছনে একটি মেয়েকে দেখতে পায় যে সিটে বসেছিল, কিন্তু সে মারা গিয়েছিল। লারিসা ওঠার আপ্রাণ চেষ্টা করে, কিন্তু সে নিচে পড়ে জ্ঞান হারিয়ে ফেলে, কারণ তার প্রচণ্ড ব্যথা হচ্ছিল। এখানে দৃশ্যটি পরিবর্তন হয় এবং আমাদের থমাস নামের এক ব্যক্তিকে দেখানো হয় যে একজন এজেন্ট। থমাসকে কর্নেল ফোন করেছিলেন এটা জানানোর জন্য যে মস্কোগামী বিমানটি বিধ্বস্ত হয়েছে। এখন থমাসের কাজ ছিল বিমানের ধ্বংসাবশেষ খুঁজে বের করা এবং সমস্ত লাশ সরিয়ে ফেলা, আর এই কাজটা যতটা গোপন রাখা যাবে ততই সবার জন্য মঙ্গল। কিন্তু বিমানে থাকা সমস্ত যাত্রীদের পরিবারের সদস্যদের টেলিগ্রামের মাধ্যমে একটি মেসেজ পাঠিয়ে দেওয়া হয়। যদিও মেসেজে তাদের এটা বলা হয়নি যে বিমানটি বিধ্বস্ত হয়েছে বা তাদের পরিবারের সাথে খারাপ কিছু হয়েছে। থমাসকে একটি হেলিকপ্টার দেওয়া হয় যাতে সে গিয়ে বিমানের ধ্বংসাবশেষ খুঁজতে পারে। ইতিমধ্যে লারিসা যে হেলিকপ্টারের শব্দ শুনতে পায়, সে হেলিকপ্টারের নিচে অর্থাৎ খোলা জায়গায় চলে আসে। সে হাত দেখায় এবং এই সময় একজন পাইলট তাকে দেখেও ফেলে। কিন্তু থমাসের বক্তব্য ছিল যে পাঁচ হাজার ফুট ওপর থেকে বিমান নিচে পড়েছে, তাই কারো বেঁচে থাকা অসম্ভব। থমাসের বাকি টিম নিচে লাশগুলো খুঁজছিল। লাশ খুঁজে বের করাটা অত্যন্ত জরুরি ছিল যাতে তারা অর্থাৎ উদ্ধারকারীরা পরিবারের সদস্যদের তা দেখাতে পারে। এদিকে লারিসা ফিরে প্লেনের ধ্বংসাবশেষের কাছে আসছিল, কিন্তু তখনই সে দেখতে পায় যে প্লেনের ভেতরে একটি বাঘ ঢুকে পড়েছে, যেটি ওই মেয়েটির লাশ খাচ্ছিল। হঠাৎ বাঘটি কোনো শব্দ শুনতে পায় এবং লারিসার দিকে এগিয়ে আসতে থাকে। ভাগ্য ভালো ছিল যে ঠিক সেই সময় ওপর দিয়ে একটি হেলিকপ্টার উড়ে যায় এবং বাঘটি সেটার পিছু নেয়। লারিসা তখন ভাবছিল যে সে আসলে কোন দিকে যাবে। এ সময় দিক বা অবস্থান বোঝার জন্য সে একটি টেডি বিয়ার থেকে সুই বের করে নেয় এবং সেই সুই দিয়ে অভিনব কায়দায় একটি কম্পাস তৈরি করে, যা তাকে দিক নির্দেশ করে। এভাবে সে উত্তর দিক সম্পর্কে জানতে পারে এবং সেদিকে এগিয়ে যায়। কিছুটা এগিয়ে যেতেই সে জল পায়। সেখান থেকে জল পান করে সে নিজে তৃষ্ণা মেটায়। কিছুটা জল সে একটি থলিতে ভরে নেয় যাতে পরে কাজে লাগে। থলিতে জল নেওয়ার পর লারিসা আবার এগিয়ে যায়। আসলে সে বাঘকে খুঁজছিল। সে প্লেনের বাকি অংশের ধ্বংসাবশেষ খুঁজছিল যাতে বাঘকে খুঁজে পাওয়া যায়। এর মধ্যে সে ভুলবশত নিচে পড়ে যায় এবং যেখানে সে পড়েছিল সেটা ছিল একটা জলাভূমি বা দলদল। সেখান থেকে বের হওয়া তার জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। ভাগ্যক্রমে সে একটি ছোট গাছ পেয়ে যায় এবং সেটি ধরে সে উঠে আসে। এবার সে আরেকটু এগিয়ে যায়, যেখানে তাকে একটি উঁচু জায়গায় উঠতে হতো। সে যেই উঁচু জায়গাটিতে ওঠার চেষ্টা করে তখনই তার আহত পায়ে আবার চোট লাগে এবং সে আবার নিচে পড়ে যায়। কিন্তু নিচে পড়ে গিয়েও সে হার মানে না। সে উঠে দাঁড়ায় এবং আবার ওপরে ওঠা শুরু করে।
এভাবে উচ্চতা পার করে যখন সে উপরের দিকে উঠে আসে, তখনই সে সামনে আবার সেই বাঘটিকে দেখতে পায় যেটি সেখানে বসেছিল। আর ভুলবশত বাঘটির নজর লারিসার ওপর পড়ে যায়। বাঘটি লারিসাকে দেখা মাত্রই তার পিছু ধাওয়া করতে শুরু করে, কিন্তু ঠিক সেই সময় লারিসা একটি খাদে পড়ে যায়। বাঘটি খাদের কাছে আসে এবং লারিসাকে দেখে, কিন্তু সে খাদের নিচে নামে না এবং সেখান থেকে চলে যায়। লারিসা যখন খাদ থেকে বেরিয়ে আসে তখন সে একটি ব্যাগ পায়। সেই ব্যাগে একটি লাইটার ছিল
যার সাহায্যে সে রাতের বেলা আগুন জ্বালাতে পারে। ব্যাগে সে একটি লকেটও পায়। লকেটটি দেখার পর সে বুঝতে পারে যে ব্যাগটি আসলে কার ছিল। আসলে ওই ব্যক্তিও তাদের সাথে প্লেনে বসেছিল এবং সেও তার স্ত্রীর সাথে দেখা করতে যাচ্ছিল। পরদিন সকাল হওয়ার পর লারিসা আবার ছোটখাটো পথ পেরিয়ে এগিয়ে চলে। উঁচু পাহাড়ে পৌঁছানোর পর সেখান থেকে যখন সে নিচে তাকায় তখন সে প্লেনের ধ্বংসাবশেষ দেখতে পায়। প্লেনের সেই ধ্বংসাবশেষ দেখার পর লারিসা নিচে নেমে আসে। লারিসা ভাবছিল যে প্লেনের ভেতরে সে এমন কিছু পাবে যা দিয়ে সে কারো সাথে যোগাযোগ করতে পারবে। প্লেনের কাছে যাওয়ার জন্য একটি ঝর্ণা পার হতে হতো এবং ওই ঝর্ণা পার হওয়া খুব একটা সহজ ছিল না, কিন্তু লারিসা সেটি পার করে এবং এভাবেই সে প্লেনের ধ্বংসাবশেষের কাছে পৌঁছে যায়। এখানে পৌঁছানোর পর সে দেখতে পায় যে একজন পাইলট মরে পড়ে আছে। এখানে লারিসা একটি ফ্লেয়ার গান এবং তার গুলিও খুঁজে পায়। ফ্লেয়ার গানটি হাতে পাওয়ার পর সে সাথে সাথে সেটি লোড করে এবং আকাশে ফায়ার করে, কিন্তু এতে কোনো লাভ হয় না, কারণ আশেপাশে যখন কেউ নেই তখন ওই ফ্লেয়ার গান বা সংকেত কে দেখবে। এদিকে লারিসার মা ও বাবারও খুব দুশ্চিন্তা হচ্ছিল। লিসার কথায় লারিসার বাবা জঙ্গলের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেন, কারণ তিনি নিজেই গিয়ে মেয়েকে খুঁজতে চাইছিলেন। তারা যখন সেখানে পৌঁছায় তখন আমরা সেখানে বাকের মাকেও দেখতে পাই। তিনিও জঙ্গলের ভেতর গিয়ে বাকে খুঁজতে চাইছিলেন, কিন্তু পুলিশ সেখানে ব্যারিকেড লাগিয়ে রেখেছিল এবং তাদের সামনে এগোতে দিচ্ছিল না। এরপর বাকের মা ব্যারিকেড ভেঙে সোজা গাড়ি নিয়ে ভেতরে চলে যান। গাড়িটি সোজা গিয়ে প্রধান অফিসের সামনে থামে। সেখানকার যিনি ইনচার্জ ছিলেন তিনি লারিসার বাবাকে ভালোভাবেই চিনতেন। তাদের দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল। সেই সুবাদে তারা ভেতরে যাওয়ার সুযোগ পায় এবং ভেতরে গিয়ে থমাসের সাথে কথা বলে। তারা জানতে চাইছিল যে প্লেনটির সাথে আসলে কি হয়েছে এবং তাদের ছেলেমেয়েরা কোথায় আছে। যখন তারা জানতে পারে যে বিমানটি বিধ্বস্ত হয়েছে তখন তারা মানসিকভাবে খুব ভেঙে পড়ে, কিন্তু তবুও তারা এই আশায় ছিল যে হয়তো তাদের ছেলেমেয়েরা এখনো বেঁচে আছে। লিসা তাদের ছেলেমেয়েদের ছবি থমাসকে দেয় এবং তাদের খুঁজে বের করতে অনুরোধ করে। সে থমাসকে বলে, আমাদের বিশ্বাস আমাদের ছেলেমেয়েরা এখনো বেঁচে আছে, ওদের শুধু একবার খুঁজে বের করো, জীবিত হোক বা মৃত, আমরা শুধু আমাদের সন্তানদের দেখতে চাই যাতে আমরা শান্তি পাই।
লিজার অনুরোধে থমাস আরও একবার জঙ্গলে গিয়ে তাদের খোঁজার জন্য প্রস্তুত হয়। এদিকে আমাদের লারিসাকে দেখানো হয় যে বাকে খুঁজতে খুঁজতে অনেক উঁচুতে উঠে এসেছিল, যেখানে প্রচণ্ড ঠান্ডা ছিল। আবহাওয়া খুব ঠান্ডা থাকায় সে আগুন জ্বালানোর চেষ্টা করছিল, কিন্তু লাইটারটি কাজ করছিল না। ঠান্ডা থেকে বাঁচতে সে একটি পলিথিন নেয় এবং তা দিয়ে নিজের মুখ ঢেকে নেয়। এটা করাতে সে কিছুটা স্বস্তি পায়। ঠিক তখনই লারিসা ওপরের দিকে একটি ব্যাগ দেখতে পায় যা গাছের সাথে ঝুলছিল। লারিসা ব্যাগটি এই আশায় নামায় যে হয়তো এর ভেতরে সে লাইটার পাবে, কিন্তু ব্যাগটি নিচে নামানোর পর লারিসা বুঝতে পারে যে এটা তো বাকের ব্যাগ। ব্যাগটি দেখার পর লারিসা বুঝতে পারে যে বাক নিশ্চয়ই আশেপাশেই কোথাও আছে। প্রবল বৃষ্টি হচ্ছিল, কিন্তু তবুও সে উঠে দাঁড়ায় এবং বাঘকে খুঁজতে শুরু করে। কিছুটা এগিয়ে গিয়ে যখন সে নিচে তাকায় তখন দেখে খাদের কাছে বাঘের মৃতদেহ পড়ে আছে। এদিকে থমাস তার ইনচার্জের সাথে মিলে আবার ওই ছেলে মেয়েদের খোঁজার জন্য জঙ্গলে আসতে চাইছিল। যদিও পাইলট বলেছিল যে সন্ধ্যা হয়ে আসছে, আমরা এখন জঙ্গলে যেতে পারবো না, কিন্তু থমাসের কথায় সে রাজি হয়ে যায়। লারিসা যখন বাকের কাছে যায় তখন তার ভ্রম হয় যে বাক বেঁচে আছে এবং তার সাথে কথা বলছে, অথচ এমন কিছুই ছিল না। বাক মারা গিয়েছিল এবং সে সিটে শান্ত হয়ে বসেছিল। কিছুক্ষণ পর লারিসা আবার হেলিকপ্টারের শব্দ শুনতে পায় এবং কিছুক্ষণ পর লারিসার বোধোদয় হয় যে বাক মারা গেছে, সে আর বেঁচে নেই। এদিকে হেলিকপ্টারটি পাহাড়ে এসে ল্যান্ড করে এবং সবাই নিচে নেমে তাদের খুঁজতে শুরু করে। হঠাৎ লারিসা যখন তাদের গলার আওয়াজ শুনতে পায় তখন সে পাহাড়ের ওপরে উঠে আসতে শুরু করে। এমনিতে খাদটি অনেক নিচে ছিল, কিন্তু তবুও অনেক কষ্টে সে ওপরে উঠে আসে। ওপরে আসার পর সে ফ্লেয়ার গানটি চালায়, যার ফলে তার অবস্থান সম্পর্কে বাকিরা জানতে পারে। এভাবেই তারা লারিসাকে খুঁজে পায়। প্লেনে
এত যাত্রী ছিল, কিন্তু লারিসা ছাড়া আর কেউ বেঁচে ছিল না, সবাই মারা গিয়েছিল। লারিসা নিজেকে টিকিয়ে রেখেছিল, সার্ভাইভ করেছিল, তাই সে বেঁচে আছে। তো বন্ধুরা, এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হচ্ছে। এর সাথেই এই গল্পটি শেষ হয়। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ভিডিওকে লাইক অবশ্যই করবেন।